মতলবের বিখ্যাত গান্ধী ঘোষ থেকে মজাদার অনেক অনেক মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে চলে গেলাম কার বাড়িতে, এত এত খাবার দাবার, অনেকদিন পরে হচ্ছে কামরাঙ্গা বানানি খেলাম। মিষ্টি উপভোগ করতে করতে এক কাপ চা তো খাওয়া লাগেই। আসসালামু আলাইকুম সবাইকে, it's me Farianisa from Khabo Ki. Welcome to my brand new video. আমরা দুই বোন কিন্তু আজকে একদম ম্যাচিং ম্যাচিং পরে ফেলেছি, একদম শর্ট একটা ট্রিপে, ধরতে গেলে একদিনের একটা ট্রিপে। আজকে যাচ্ছি, আগামীকালকে আবার চলে আসবো। আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। তো গাড়িতে উঠার পরেই আব্বু বাদাম, চিপস, জুস সবকিছু এনে আমাদেরকে ধরিয়ে দিল, মানে পুরো রাস্তা যেন আমরা খেতে খেতে যেতে পারি, রাস্তায় যেন আর গাড়ি থামানো না লাগে। তো এত আমরা আমাদের জার্নিটা শুরু করে ফেললাম। আজকের ওয়েদারটা, মানে ওই দিনের ওয়েদারটা অনেক অনেক বেশি সুন্দর ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল আর ঠান্ডা লাগছিল, আর এমন ওয়েদারে কোথাও ঘুরতে যাওয়ার মজাই কিন্তু আলাদা, আমাদের কাছে অনেক ভালো লাগছিল। তো কিছুক্ষণ পরে আমরা যেহেতু সকাল সকাল রওনা দিয়েছি, সকালের ব্রেকফাস্ট খাওয়ার জন্য আমরা একটা হোটেলে নেমে পড়লাম এবং এখান থেকে আমরা হচ্ছে সকালের নাস্তাটা সেরে ফেললাম। ভোর ভোর রওনা দিয়েছিলাম কারণ যাতে রাস্তায় কোনো জ্যাম না থাকে। তারপরে আমরা মতলবের কাছাকাছি আসার পরে মতলবের বিখ্যাত গান্ধী ঘোষ, এখানকার মিষ্টি নাকি অনেক বেশি ফেমাস, তো এখান থেকে অনেক অনেক মিষ্টি নিয়ে নিলাম। তো হঠাৎ করেই আমরা কেন বা একদিনের ট্রিপে গ্রামের বাড়িতে যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর কাদের বাড়িতে যাচ্ছি সেটাও তোমরা দেখতে পারবে। তো এখানকার এই যে এটা হচ্ছে একটা ক্ষীর, এটা আমি নিয়ে নিয়েছিলাম এবং এটা আমি গাড়িতে খেয়েছিলাম। এটার টেস্টের কথা কি বলবো, এখনো আমার মুখে লেগে আছে। তো ফাইনালি আমরা চলে আসলাম এবং আমরা এসেছি আমার ফুপির বাড়িতে। আসলে গ্রামের বাড়িতে আসা হয় ঠিকই, কিন্তু আমার ফুপিদের বাড়িতে আমাদের আসা যাওয়া একদমই কম, মানে সময় সুযোগ মেলে না দেখে আসা যাওয়া করাই হয় না। তো ফুপিদের বাড়িতে চলে এসেছিলাম। আসার পরে একটু ঠান্ডা ঠান্ডা শরবত, আম, জুস এগুলো খেয়ে নিলাম। তো তারপরে হচ্ছে একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে দুপুরে তো বিশাল আয়োজন। ফুপিদের বাড়িতে যে লাস্ট কবে খেয়েছি আমারও আসলে মনে নেই, মনে হয় প্রায় দশ বছর পরে আমার এই ফুপির বাড়িতে এসেছি। তো ভরপুর খাওয়া দাওয়া করার পরে বিকালে একটু রেস্ট নিয়ে আমরা বিকালের দিকে ছাদে চলে আসলাম। ফুপি আম্মুকে ছাদে নিয়ে আসলো যে ফুপির গাছগাছালি এবং হাঁস মুরগি দেখানোর জন্য। তো এদিকে বাচ্চারা খেলাধুলা করছিল, আর এই যে এখানে ছাদের মধ্যে কি সুন্দর ঘর করে হাঁস মুরগি পালতেছিল, তো ওগুলো আম্মুকে দেখাচ্ছিল। তো ওই দিনের ওয়েদারটা এমনিতে অনেক বেশি সুন্দর ছিল, ঠান্ডা লাগছিল। তো একটু হাঁটাহাঁটি করলাম। এই যে এখানে আবার এটা কি কুমড়ার শাক না লাউ শাক লাগাইছে, এই ছাদের মধ্যে অনেক রকমের গাছ লাগিয়েছে, আর ছাদ থেকে একদম নিচে যে জায়গাটা, নিচে অনেক গাছগাছালি, মানে দেখতে অনেক বেশি ভাল লাগতেছিল। আসলে গ্রামের ওয়েদার আমার এমনিতে অনেক ভাল লাগে। তারপরে নিচে এসে দেখলাম আমার ফুফাতো বোনরা অনেকগুলো আমড়া পারছে, কামরাঙ্গা পারছে গাছ থেকে, এবং সেগুলো কাটতেছিল, লবণ মরিচ দিয়ে খেতে কি যে মজা ছিল। আর অনেক দিন পরে হচ্ছে এরকম কামরাঙ্গা বানানি খেলাম। তো পরের দিন সকাল হয়ে গেল এবং সকালে আমরা নাস্তা করে নিলাম। আমার আব্বু তো তার বোনের বাড়িতে এসে মহা খুশি। সকালবেলাও দেখলাম হালকা হালকা বৃষ্টি হয়েছে, এক কাপ চা নিয়ে নিলাম এবং বাহিরে বসে আমি আর আমার বোন চা খাচ্ছিলাম। গ্রামের বাড়িতে একদিনের জন্য এসেছি, আলহামদুলিল্লাহ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছি, অনেক বেশি ভালো লাগছিল। তো ফুপির বাড়ি থেকে দেখতে দেখতে সময় ঘনিয়ে আসলে এবং বিদায়ের ঘন্টা বেজে গেল। একদিনের এই ছোট্ট জার্নিতে সবার সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। তো এখন চলে যাচ্ছি আমরা অন্য একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই আমার পরের ভিডিও দেখতে হবে। বাই বাই, আসসালামু আলাইকুম।